Hello everyone, good morning, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আজকে আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে। তো সকাল সকাল জুই শোনার জন্য এদিকে দুধ জাল দেওয়া হয়ে গিয়েছে, আর আমাদের দুজনের জন্য এক কাপ করে চা রেডি। তো দুধের মধ্যে দুই চামচ প্রোটিন পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নিলাম, আর তার সাথে এদিকে জুই সোনার জন্য বিস্কিট আর এদিকে আমাদের জন্য। তো এই হচ্ছে আমাদের তিনজনের সকালবেলাকার খাবার। এদিকে সকাল সকাল শাশুড়ি মা স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। শীতের সকালবেলা খোলা আকাশের নিচে বসে রোদ তাপাতে তাপাতে এক কাপ করে চা কার ভালো না লাগে বলো ভাই? আমার তো বেশ ভালো লাগে ঘরে বসে চা খাওয়ার থেকে এই বাইরে বসে রোদ তাপাতে তাপাতে, কারণ সকালবেলাটা একটুখানি ঠান্ডাই পড়ে। তাই এখন প্রত্যেক দিন সকালবেলা করে রোদ উঠলেই আমাদেরকে দেখতে পাবে এই উঠোনে চা খাওয়া। আমাদের রান্নাঘরটা ভাঙার পর কিন্তু এখন আরও বেশি করে উঠোনের মধ্যে রোদটা পাওয়া যায়, কিন্তু ওই বারোটা পর্যন্ত রোদটা পাওয়া যায়। যাই হোক, এদিকে জুই সোনা একা একা বিস্কিটগুলো চুবিয়ে চুবিয়ে খাচ্ছে দুধের মধ্যে, আর আমরা চা খেয়ে নিচ্ছি। আজকে সেই অনেকক্ষণ থেকে চেষ্টা করছিলাম ভিডিওটা এডিট করে আপলোড দেবো বলে, কিন্তু আর হয়ে উঠছে না, কারণ আমার মোবাইলে একটু ডিস্টার্ব করছে, একদম ফুল হয়ে গিয়েছে মেমোরি।
পালং শাক কি সুন্দর উঠতেছে দিন দিন। হ্যাঁ
হুম।
হয়েছে হয়েছে হয়েছে, বেশি দিও না। ধনিয়া এখন শুনে উঠতেছে নাকি?
হুম।
হ্যাঁ, তো এই যে জুইসোনা খাচ্ছে আর আমি রোদে বসে আছি। ও চারা গাছগুলোতে জল দিচ্ছে, গাজরের চারা, পালং শাক, ধনেপাতা সবগুলোই খুব সুন্দর হচ্ছে চারাগুলো। মটরশুঁটি চারাও বেরিয়ে গিয়েছে।
একা যদি খাওয়াইতে বসে দেই খাবে ঠিকই, কিন্তু ওই ফেলে ফেলে খাবে, তাই আমি বসে থেকে ওকে খাওয়াই দিলাম। যাই হোক, জুই সোনার খাওয়া কমপ্লিট। এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। আর বিছানা গুছাতে তো অনেকটা সময় লেগে যায়, তাই আজকে আর শেয়ার করলাম না। সব পুরানা বেড কভার নিয়ে এসে এই ঝুড়ির উপরে রেখে দিয়ে সুন্দর করে ঢেকে রেখে দিলাম। আর এখন গ্যাস ওভেন থেকে শুরু করে টেবিল টেবিল সব মুছে পরিষ্কার করে নিলাম। আর তারপরে বিছানাটা সুন্দর করে একদম টান টান করে রেখে ভালো করে ঝাড়ু দিয়ে ঝেড়ে ঝুড়ে একদম পরিষ্কার করে গুছিয়ে রেখে দিলাম। বেড কভারটা একদম টান টান করে তোষকের ভিতরে গুজে না দিলে মাঝখানে ভাঁজ হয়ে থাকে, দেখতে ভালো লাগে না। তাই আমি সবসময় বেড কভার টান টান করেই গুছিয়ে রাখি। যাই হোক, এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে এখন পরিষ্কার করে নিচ্ছি। কালকের ভিডিওতে তো তোমরা দেখলেই পিকনিক করেছিলাম রাত্রিবেলা, এই জন্য ঘরটা অনেকটা পরিষ্কার আছে, বেশি একটা সকালবেলা উঠে কাজ করতে হয়নি। মানে এই যে রান্নার টেবিল টেবিল একদম ভর্তি হয়ে থাকে রান্না করলে রাত্রিবেলা করে, আর কালকে যেহেতু রান্না করতে হয়নি তাই টেবিল টেবিল পরিষ্কারই ছিল। আর তারপরে এই যে বারান্দাটা এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বারান্দাটা এখন কিন্তু আরও দেখতে অনেকটাই বড় বড় লাগে, লম্বা তো অতটুকুই আছে, কিন্তু এই যে চালটা একটু বেড়ে গিয়েছে আর কি।
বারান্দায় মাটি কাটবো মাটি কাটবো ভাবতে ভাবতে কাটার হচ্ছে না, কারণ এখন চারিদিকে হচ্ছে মাটিগুলো স্যাঁতস্যাঁতে হয়ে আছে, তো এই কাটা হচ্ছে না, তার মধ্যে জায়গাও খুঁজে পাচ্ছি না কোন জায়গা থেকে ঠিক মাটি কাটবো। যাই হোক, কয়েকদিন পর দেখা যাক। আর এদিকে বেঞ্চগুলো একটু সাইড করে রেখে দিলাম, কারণ এই জায়গাটা ছিল এতদিন ওইদিকে জল পড়তো বলে, আর এখন যেহেতু জল পড়বে না, এখন তো চাল ঠিক করা হয়ে গিয়েছে, তাই বেঞ্চগুলো ওই সাইডে রেখে দিলাম, তাহলে সামনাটা ফাঁকা থাকবে, যাওয়া আসা করতে অসুবিধা হবে না। আর না হলে একটু ভয়ে ভয়ে থাকি, কারণ জুইসোনাই যে কোন সময় ছোটাছুটি করতে গিয়ে বেঞ্চের মাথাগুলো লেগে যায়। আর আমাদের ব্রাশ রাখার ঝুড়িটা ওই দেখো দূরে দেখা যাচ্ছে ঝোলানো লাল রঙের একটা ছোট্ট ঝুড়ি, আগে এইখানটায় ছিল যেখানে আমি ঝাড়ু দিচ্ছি, এখন অনেকটা দূরে রেখে দিয়েছি। আর টবগুলোর মধ্যে যে চারাগুলো লাগিয়েছি জানি না কেন এখনও ঠিকঠাকভাবে মানে বড় হচ্ছেই না, প্রত্যেক দিন জল দেই সকালবেলা তারপরে বিকেলবেলা, কিন্তু হচ্ছেই না। হয়তো লাগাতেই কিছু গন্ডগোল হয়েছে, সারটা দেওয়া ঠিকঠাক হয়নি, কাল পরশুর মধ্যে সার দিতে হবে। এভাবেই প্রত্যেক দিন আমি আমার কুড়ে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখি, কিন্তু মোছা গোছাটা প্রত্যেক দিন করা সম্ভব হয়ে ওঠে না। এই তো মাঝে মধ্যেই করি, জুইসোনার জন্মদিনের একদিন আগে করেছিলাম। যাই হোক, বেঞ্চের মধ্যে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিচ্ছি, এইগুলো জামা কাপড় ব্যবহার করা হয় তাই এগুলো বাইরে রেখে দিয়েছি। জামা কাপড় এভাবে অগোছালো হয়ে থাকলে দেখতে একদমই ভালো লাগে না, তাই চেষ্টা করি সবসময় গুছিয়ে রাখার। তারপরে এই তো চলে আসলাম বাসনপত্র নিয়ে, এখন বাসনগুলো মাজা ধোয়া, তারপরে আবার বাকি কাজকর্ম। সারাদিনে কতবার যে বাসনপত্র মাজতে হয়, সকালবেলা ঘুম থেকে উঠে একবার, তারপরে চা খাওয়ার পর আর একবার, কারণ চা খাওয়ার সাথে সাথে একটু পরেই জুসনার জন্য ডালিয়া বানাই, প্রেশার কুকার থেকে শুরু করে এগুলো আবার আমার মাজতে হয়। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর একবার, টোটাল তিনবার তো মাজতেই হয়। কতদিন ধরেই ভাবি যে কলের পাড়টা এবার পাকা করব, এবার পাকা করে নেব, কিন্তু আর হয়ে ওঠে না, কারণ সংসারে একটার পর একটা কাজ লেগেই থাকে, এই কোন দিক থেকে কোন দিকে টাকা চলে যায় তার কোনো ঠিকই থাকে না। যখন সব কিছুই ঠিক থাকে তখন দেখা গেল যে জুইসোনা অসুস্থ হয়ে পড়ে, তখন জুইসোনার পিছনে ছুটতে হয়। যেমন ধরো এখন জুইসোনা সুস্থ আছে মোটামুটি, তো এখন হচ্ছে জুইসোনার স্কুলে ভর্তি করে দিতে হবে, তার টাকা লাগে, তারপরে বই কিনতে হবে, তার টাকা লাগে, তারপরে আমার আবার কিস্তি আছে, তারপরে আবার জুইসোনাকে ভ্যাকসিন করাতে হবে, ওর ঔষধ শেষ, প্রোটিন পাউডার শেষ, এগুলো নিয়ে আসতে হবে। তার উপর আমাদের খাওয়া দাওয়া, গ্যাস খরচ এগুলো তো আছেই। ইনকাম করি ঠিকই, কিন্তু সংসারের নানান কারণে আর কোনো কিছুই হয়ে ওঠে না। তাই দেখো তোমরা সবসময় নিজের জন্য কিছু একটা বেশি কিছু একটা কেনা হয় না আমার। যাই হোক চলছে আর কি। যদি ভিডিও না করতাম তাহলে তো এগুলো কথা কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতাম না। এখন যেহেতু vlog video শেয়ার করি তাই বলি তোমাদেরকে। আর এইরকম তো সবার সংসারেই থাকে টুকটাক অভাব, তাই না?
যাই হোক, এদিকে বাসনপত্রগুলো ধুয়ে ধুয়ে নিয়ে এসে গুছিয়ে রেখে দিলাম জায়গা মতো। আর আমার কাপ নিয়ে চিন্তা, কাপ যে এত পরিমাণে ভাঙে আমার কাছে, তাই সাথে সাথেই জায়গা মতো রেখে দিলাম।
তো বন্ধুরা এদিকে সমস্ত কাজকর্ম করলাম, এখন যাব স্নান করতে। স্নান সেরে এসে তারপরে ভাত রান্না করব। আর আজকে দেখা যাক কি সবজি বানাই। সবজি একটু আগে তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, পেটটা ভরাই আছে, ভাবছি একটু বেশি কিছু বানাবো না, আলু সেদ্ধ ভাত টাত বানিয়ে খেয়ে নেবো। একটু আগে ডিম তারপরে আলুর ডাল এগুলো দিয়ে খেলাম। আর কি বলতো, আজকে জুইসোনার স্কুলে ভর্তি ছিল, মানে ও যে এই যে অঙ্কুর শ্রেণীতে পাশ করলো, তারপরে কিশলয়, কিশলয় তারপরে হচ্ছে শিশু, তারপরে ওয়ান। তো এখন কিশলয়ে ভর্তি হলো, আজকে ভর্তি করে দিয়ে আসলো ওর পাপা। ভর্তি তারপরে বই কেনা সব মিলিয়ে অনেক টাকা খরচ হয়ে গেল। আর এই এই স্কুলগুলোতে দিতে গেলে তো একটু টাকা খরচ করতেই হবে। প্রাইমারি স্কুলে তো দিতে গেলে টাকা লাগে না, কিন্তু এই মানে বেসরকারি স্কুলে দিতে গেলে একটু টাকা লাগে।
অনেকের কাছেই হয়তো এটা অনেক সামান্য টাকা হতে পারে, এই সামান্য শিশু স্কুলে আর কত এমন টাকা খরচ হয়, কিন্তু আমাদের অভাবের সংসারে এটাই অনেক মনে হয়। তারপরেও বাচ্চাকে একটু ভালো শিক্ষা দিতে গেলে তো দিতে হবে, তাই না? আমরা কিন্তু পড়েছি প্রাইমারি স্কুলেই, কিন্তু সবসময় মা বাবারা চায় যে তার বাচ্চা ভালো, মানে ভালো পড়ুক আর কি, তাই এই শিশু স্কুলেই দেওয়া, মানে বেসরকারি স্কুলে। তো এই তো বাজার খরচ করে নিয়ে
চাল নিয়ে এসেছে, তারপরে জুইসোনার বিস্কিট শেষ, তো বিস্কিট নিয়ে এসেছে, কারণ সকাল আর সন্ধ্যা এই দুই টাইম ওকে বিস্কিট লাগেই, অন্য কোনো বিস্কিট খাওয়াইতে বারণ করেছে ডাক্তার। এই বিস্কিট,
কারণ অন্যান্য বিস্কিটগুলোতে হচ্ছে চিনি থাকে বেশি পরিমাণে, যেমন ধরে নাও বাটার বিস্কুট, এই এই জন্য এইগুলোই। আর নিয়ে এসেছে জুই সোনার জন্য ডিম। ডিমের পাতা তো নিয়ে আসা হয় না, ওই চারটা চারটা করে নিয়ে আসা হয়, চারটা শেষ হলে আবার চারটা নিয়ে এসে। আর ছোট্ট এই যে ঘিয়ের টামা, কারণ ডালিয়া ঘি ছাড়া একদমই ভালো লাগে না, তাই ডালিয়াতে এক চামচ ঘি দেওয়ার পর ও অনেকটা স্বাদ নিয়ে খায়। বড় ঘিয়ের বয়ামগুলো তো নিতে পারি না, কারণ ওগুলো একটু বেশি দাম পড়ে, তাই এই ছোটো ছোটোগুলো নিয়ে আসি, শেষ হয়ে গেলে পরে আবার নিয়ে আসি। আর এদিকে হচ্ছে জুইসোনার ক্রিম শেষ হয়ে গিয়েছে, আমিও জুইসোনার ক্রিমটা দিতাম, তো এর জন্য তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে, কারণ আমারটা শেষ হয়ে গিয়েছে আর নিয়ে আসতে পারিনি। আর ওর ক্রিমটা এতটাই বড় অনেক দিন যায়, তাই আমিও ইউজ করি, তবে দামটা একটু বেড়ে গিয়েছে।
তো এই যে দেখতে পাচ্ছ ক্রিম, ক্রিমটার দাম হচ্ছে তিনশো নব্বই টাকা, দাম বেড়ে গিয়েছে একটুখানি। আগে ছিল তিনশো কত টাকা জানি, চল্লিশ না কত, কিন্তু এখন হয়ে গিয়েছে তিনশো নব্বই।
এই ক্রিমটা ওর জন্য ডাক্তার লিখে দিয়েছিল, তখন থেকে এটাই ওর জন্য ব্যবহার করি।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এখন কি বলতো পেঁয়াজ বাটলাম, তাই আমার চোখ দিয়ে জল পড়ছে, মনে হচ্ছে আমি যেন কান্না করছি। আর চুলের মধ্যে দিয়েছি তেল, তাই অনেকটা রোগা রোগা লাগছে। কালকে একটু শ্যাম্পু করব, তাই আজকে তেল দিলাম। আর ওইদিকে জুইসোনা ঘুমিয়েছিল, কারণ বিকেলবেলাও ঘুমায়নি, সন্ধ্যা হতে ঘুমিয়ে পড়েছিল, তাই মশারি দেওয়া হয়েছে।
কিন্তু এখন এই যে ওর পাপার আওয়াজ পেয়ে ঘুম থেকে উঠে পড়লো। ও বাজার থেকে নিয়ে এসেছে মাছ, কারণ জুইসোনার দুপুরবেলা মাছ খাওয়া হয়নি আর ডিম দিয়ে খেয়েছিল, তো এই জন্য মাছ নিয়ে আসলো। মাছের ঝোল বানাবো আর ভাত রান্না করে নিলাম একটুখানি। একটু ভাত তো আছে, প্রেশার কুকারে রান্না করেছিলাম দুপুরবেলা, সেদ্ধ ভাত করে খেয়েছিলাম, করে দিল। হালকা হালকা সর্দি সর্দি লাগতেছে এরকম মনে হচ্ছে জুইসোনার, তো এই জন্য হিটারটা একটু চালু করে দিলাম, কারণ ঠান্ডা পড়ছে।
এই ছোট্ট হাঁড়িটার মধ্যে ভাত রান্না করে নিলাম। এই ছোট্ট হাঁড়ির মধ্যে রাত্রিবেলা আমাদের রান্না করলে পরে তিনজনের একদম ফাটাফাটি, মানে তিনজনেরই হয়ে যায়। তাই বড় হাঁড়িগুলো নোংরা না করে ছোট হাঁড়ির মধ্যেই করে নিলাম। আর মাছটা ধুয়ে ঠুয়ে লবণ হলুদ মেখে এই তো ভেজে নিচ্ছি। সবগুলোই একসাথে ভাজা হচ্ছিল না, তাই একটু একটু করে ভেজে নিচ্ছি। আর এত পরিমাণে ধোয়া হচ্ছে, একদম তেল চিটে হয়ে যাচ্ছে চারিদিকটা। তাই দরজাটা খুলে দিলাম। আর জানালা দেখো এক সাইডটা খুলে দিয়েছি আর এক সাইডটা খুলতেই ভুলে গিয়েছি, পরে অবশ্য খুলে দিয়েছিলাম। এদিকে ডাক্তার বলেছে যখন রান্না করবে, যেখানে রান্না করবে সেখানে ওকে না রাখতে, কিন্তু এখন বাইরে তো ঠান্ডা হচ্ছে, রাতও অনেক হয়ে গিয়েছে, আর ওর ঠামিও ঘুমিয়ে পড়েছে, তাই এই ঘরেই আছে আর কি। দরজা জানালা এগুলো একদম ভালোভাবে খুলে দিয়েছিলাম। ওর ধোয়াতে অ্যালার্জি, তারপরে ঠান্ডা লাগলে ওর শুরু হয়ে যায়, তারপরে ধুলাতে বেশি পরিমাণে খেললে মানে একটুতেই একদম বেশি অসুস্থ হয়ে যায়। কারণ বলেছে ওর মধ্যে নাকি ইমিউনিটি পাওয়ার অনেক অনেক কম, এই জন্য খুব তাড়াতাড়ি মানে রোগটাকে প্রতিরোধ করতে পারে না। আর এই জন্যই ওকে প্রতিদিন মাছ না হলে মাংস এগুলো দিতে বলেছে। চলো মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন মাছের ঝোলটা বানিয়ে নেই। আর আজকে একটু মশলা বেটে নিয়েছি, পাতলা করেই ঝোল বানাবো। এদিকে জুই জুইয়ের পাপা টিভি দেখছে, এদিকে মাছের ঝোল আমার রেডি। দেখো কি সুন্দর রাতের গরম গরম ভাতের সাথে গরম গরম পাতলা মাছের ঝোল। চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আগে তো জুসোনাকে খাওয়াই দেবো, তারপরে আমি খেতে খেতে ওদিকে সিরিয়াল দেখবো। সারাদিনে তো টিভি বেশি একটা দেখা হয় না, দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় একটু, আর এই যে সন্ধ্যাবেলা থেকে একটু।